ভোলা ও ঝালকাঠিতে নিষিদ্ধ সময়েও অব্যাহত রয়েছে ইলিশ সহ বিভিন্ন প্রজাতির মাছ ধরা। প্রশাসনের অভিযানের পরও থামছে না এই অবৈধ কর্মকাণ্ড। ফলে হুমকির মুখে পড়ছে মা ইলিশ সংরক্ষণ কার্যক্রম। এ নিয়ে আরো জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha ও নাইম হাসান ইমন। প্রথমে যাচ্ছে ভোলা। প্রথমে ছোটন, স্থানীয় জেলেরা নিষেধাজ্ঞা উপেক্ষা করে কেন এখনো নদীতে নামছেন? প্রশাসনের তৎপরতা কতটা কার্যকর হচ্ছে আমাদেরকে জানাবেন।
শেফালি, যেমনটি বলছিলেন যে গত 4 অক্টোবর থেকে এই অভিযানটি শুরু হয়েছে এবং এটি আজ মধ্যরাতে কিন্তু শেষ হবে। তবে আমরা যেমনটি দেখেছি যে ভোলায় যে নিবন্ধিত জেলে রয়েছে 1,48,000, সেখানে কিন্তু নিবন্ধিত জেলেদের তুলনায় কিন্তু চাল বরাদ্দ কম এসেছে, যার ফলে নিবন্ধিত হয়ে কিন্তু অনেক জেলে কিন্তু সেই চাল তারা পায়নি, যে কারণে অনেকটা অভাব অনটনের পরেই কিন্তু অনেক জেলে কিন্তু নদীতে নেমেছেন। এবং আমরা এখনো দেখতে পাচ্ছি আজকে যেহেতু 12টা পর্যন্ত নিষেধাজ্ঞা চলছে, তারপরেও দেখা যায় যে জেলেরা এখনো নদীতে রয়েছে, অর্থাৎ প্রশাসনের যে নিষেধাজ্ঞা রয়েছে সেটি অমান্য করে তারা কিন্তু মাছ শিকার করছে। এবং এই সমস্ত জেলেদেরকেও কিন্তু আইনের আওতায় কিন্তু আনা হচ্ছে। মৎস্য বিভাগের এ পর্যন্ত 492টি অভিযান পরিচালিত হয়েছে, যার মধ্যে 118 জনকে কিন্তু এখন পর্যন্ত তাদের কিন্তু জেল জরিমানা করা হয়েছে। এবং এছাড়াও সফল হওয়ার ফলে কিন্তু তারা মনে করছে যে তাদের ইলিশের এবছর যে উৎপাদন সেটি বৃদ্ধি পাবে, এমনটি তারা আশাবাদী। তারা কিন্তু তেমনটি আমাদেরকে বলছিলেন। এবং এবছর কিন্তু ইলিশের লক্ষ্যমাত্রা 1,92,000 মেট্রিক টন এবং তারা মনে করছে এই লক্ষ্যমাত্রা তাদের অর্জিত হবে, যেহেতু তারা দাবি করছে এই অভিযানটি সফল হয়েছে। তো এ ছিল আমার কাছে যে ভোলাতে যে ইলিশ ধরার অভিযানের শেষ দিন চলছে তা নিয়ে সর্বশেষ তথ্য। এখন আমরা যুক্ত হব ঝালকাঠি, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী ইমন। ইমন, আপনি সেখানকার শেষ দিনের নিষেধাজ্ঞার সার্বিক যে বিষয় সেটি বিস্তারিত জানাবেন।
জি, ধন্যবাদ Chotan Saha. 22 দিনে যে মা ইলিশ রক্ষা।